প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়াত আছি তোমাদের সাথে। ইজি ম্যাথ সাইটের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আগামী সাতাশ তারিখে হচ্ছে ধর্ম পরীক্ষা, আর ধর্ম পরীক্ষার কিছু বিশেষ প্রশ্ন নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। তো চলো আমরা কথা না বাড়িয়ে আমরা পড়ায় চলে যাই। দেখো, আমি তোমাদেরকে প্রথমে যদি একটু বলতে যাই, এখানে তোমাদের প্রথম দুইটা অধ্যায় রয়েছে ইসলাম ধর্মের, প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়। এই দ্বিতীয় দুইটা অধ্যায় থেকে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা হবে। দেখো, তার মধ্যে আছে আকাইদ, তাওহিদ, রিসালত, আখিরাত, ইবাদত, তাহারাত, তারপর হচ্ছে নাজাসাত, অজু, গোসল, তায়াম্মুম, সালাত। এই বিষয়গুলোর উপরে মূলত তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার মধ্যে প্রশ্ন আসবে। তো দেখো, আমি তোমাদেরকে একটু, তোমরা খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবা। আমি তোমাদের সাথে ইম্পর্টেন্ট কিছু তথ্য তোমাদেরকে দিব। আশা করি তোমরা যদি এই তথ্যগুলো ভালো করে মানো আর এগুলো অধ্যয়ন করো, তোমরা ভালো কিছু করতে পারবা, এটা আমি আশাবাদী। তো চলো আমরা কথা না বাড়িয়ে চলে যাই। আমরা যদি একটু নিচে চলে যাই, দেখো তোমরা খেয়াল করবা, তোমরা কিন্তু এই জায়গাগুলো একটু নিজেরা পড়ে নিবা। দেখো এই যে জায়গাগুলো, এই যে এই যে ঘুরতে যাওয়ার ব্যাপারটা, এটা তোমরা পড়ে নিবা। হ্যাঁ, এগুলো পড়লে কিন্তু তোমরা নিচে দেখো কাজ এক আছে, আকাইদের মৌলিক বিষয়গুলোর একটি তালিকা তৈরি করো, এটা তোমরা করতে পারবা। উপরের যে উদ্দীপকটা দেখানো হয়েছে সেই উদ্দীপকটা যদি তোমরা পড়ো। তারপর দেখো এই উদ্দীপকটা পড়লে কি পারবা, এই যে উদ্দীপকটা নিয়ে যাচ্ছি আমি, এই উদ্দীপকটাও তোমরা পড়বা। পড়লে তোমরা নিচে দেখো এক দুই কাজ দুই আছে, যে বড় কারো কাছ থেকে জেনে নিয়ে ইসলামের মৌলিক বিষয় সম্পর্কিত তোমার তালিকাটি সমৃদ্ধ করো, এই কাজটাও তোমরা করতে পারবা। আমি কিন্তু এগুলো করবো না, তোমরা জাস্ট করে দেখো। এটাও যদি তোমরা পড়ো, এই যে এই অনুচ্ছেদটা যদি তোমরা পড়ো, তাহলে কিন্তু কাজ তিন যেটা দলগত কাজ, এটাও কিন্তু তোমরা সমাধান করতে পারবা। কি বলছে দেখো, দলের সবার তালিকায় যা যা আছে তার সব কিছু মিলিয়ে একটি বড় তালিকা তৈরি করো। ওই উপর অংশটা পড়লে তোমরা সেটা করতে পারবা। তারপরে দেখো, এরপর আছে দলগত উপস্থাপন। এই দলগত উপস্থাপনের এই জায়গা জায়গাটা যদি তোমরা পড়ো, তাহলে কিন্তু কাজ চার যেটা আছে, যে তোমাদের দলের তালিকা তালিকাটি সবার সামনে উপস্থাপন করো, এটাও তোমরা করতে পারবা। তারপর দেখো এই অংশটা পড়লে তোমরা পাঁচ নাম্বারেরটা দিতে পারবা। পাঁচ নাম্বারে বলছে কি দেখো, শিক্ষকের সহায়তায় সব দলের তালিকা মিলিয়ে একটি বড় তালিকা তৈরি করো। তো এগুলো কিন্তু তোমরা পড়লে পারবা, আমি এগুলো নিয়ে আর কথা বলবো না, আমি মূল জায়গায় চলে যাচ্ছি। দেখো আমি মূল জায়গায় চলে আসলাম। আমাদের মূলত অধ্যায়টা হচ্ছে প্রথমে আকাইদ। আকাইদ কি বলতো? দেখো এখানে বলছে আকাইদ শব্দটি আরবি, এর অর্থ হলো বিশ্বাসমালা। মানে আমরা বিশ্বাস করাটাই মূলত আকাইদ। সেটা বলছে কি একটি, এটি বহু বচন, এর এক বচন হচ্ছে আকিদাহ, তাহলে যার অর্থ হচ্ছে বিশ্বাস। অতএব এক কথায় কি ইসলামের মৌলিক বিষয়গুলোর প্রতি বিশ্বাস করাটাই হচ্ছে আকাইদ। ঠিক আছে, তোমরা এটা আশা করি তোমরা পারবা যে ইসলামের মৌলিক যে বিষয়গুলো আছে তার প্রতি বিশ্বাস স্থাপন করাই হচ্ছে আকাইদ, তাকে আকাইদ বলে। যেমন মনে করো আল্লাহ, নবী, রাসূল, ফেরেশতা, আসমানি কিতাব, আখিরাত, তকদির ইত্যাদির প্রতি বিশ্বাস স্থাপন করা। তো আমি নিচে চলে যাই, দেখো এবার আসো কালিমে তাইয়্যেবা, যেটা একদম ইম্পর্টেন্ট, কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এখানে বলছে কালিমে তাইয়্যেবা, তো সেটা কি বলছে দেখো, ইসলামের অন্তর্ভুক্ত হওয়ার জন্য একটি সংক্ষিপ্ত বাক্য যা অন্তরে বিশ্বাসের সাথে মুখে উচ্চারণ করা হচ্ছে কালিমা। ঠিক আছে, তাহলে সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা এটা কিন্তু সবাই পড়ি। এটার অর্থটা কি বলতো? অর্থটা হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আল্লাহর রাসূল। এটি একটি কালিমা তাইয়্যেবা। ঠিক আছে, তাহলে কালিমা তাইয়্যেবাটা আমরা জানি কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আল্লাহ তাআলার রাসূল। আচ্ছা, তারপর দেখো কাল শাহাদাত দিয়ে আমরা যাই। কালিমা শাহাদাত আমাদের কি আছে দেখো, বলছে ঈমান বলতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসেছেন তার সব কিছুতেই অন্তরে বিশ্বাস করায় করাকে বোঝায়। অন্তরের বিশ্বাসকে জানতে হলে যা প্রকাশ্য ঘোষণা দিতে হয় সেজন্য আরেকটি কালিমা এভাবে রয়েছে। দেখো একটা জিনিস চিন্তা করো, তোমাদের প্রশ্ন হতে পারে যে কালিমা তৈয়বা অর্থ সহকারে লিখো, এটা আসতে পারে। আবার আসতে পারে কালিমায় শাহাদাত অর্থ সহকারে লিখো। তো কালিমায় শাহাদাতটা কি আমরা জানি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তার অর্থ হচ্ছে যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ওয়াহদাহু তিনি এক, লা শারীকা লাহু তার কোনো শরীক নেই, ওয়া আশহাদু আন্না আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত বান্দা ও রাসূল। এটা হচ্ছে কালেমা শাহাদাতের অর্থ। তারপর দেখো আমি একটু নিচে যাই, তার এগুলো কিন্তু তোমরা পড়বা, আমি সবগুলো পড়তে পারবো না। তারপর দেখো আছে ইমাম মুজমাল, যেটাকে আমরা ইমানে মুজমাল বলি। হুম, তো ইমানে মুজমালটা মূলত কি সেটা দিয়ে আমি নিচে যাই। দেখো এখানে বলছে যে এই যে ইমানে মুজমালটা কি, সেটা হচ্ছে দেখো আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া ক্বাবল ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি। এটা বলছে কি আমানতু বিল্লাহি, আমি ঈমান এনেছি আল্লাহর প্রতি, কামা হুয়া বলছে কি যে আমি ঈমান আনলাম আল্লাহর প্রতি, মানে আল্লাহর উপর আমি ঈমান আনলাম তেমনি যেমন আছেন তিনি, মানে আল্লাহ তাআলা যেমন আছেন ওইটার উপরে কি করলাম আমি ঈমান আনলাম। বি আসমা ইহি, এবং তার নামসমূহের উপর ঈমান আনলাম। ওয়া সিফাতিহি, এবং তার গুণের উপর যে গুণগুলো আছে সেই গুণগুলোর উপর আমি ঈমান আনলাম। তা বলছে ও কাবিলতু, এবং আমি কবুল করে নিলাম, মানে আমি সেটাকে গ্রহণ করে নিলাম। জামিয়ান সব, মানে ও কাবিলতু জামিয়ান, আমি সব কিছু গ্রহণ করে নিলাম। সেটা কি সব কিছুর মধ্যে আহ আহকামিহি, মানে আল্লাহ তাআলার আহকাম, হুকুম আহকাম যেগুলো সেগুলো আমি গ্রহণ করে নিলাম। ও আরকানিহি, এবং তার বিধিবিধান। তাহলে আমরা কি বুঝলাম যে আমি ঈমান আনলাম আল্লাহর উপর ঠিক তেমনই যেমন আছেন তিনি। তারপরে কি আমি তা আমরা আবার কি করলাম যে বি আসমাইহি, এবং আমি তার নাম সমূহের উপর ঈমান আনলাম, ওয়া সিফাতি, এবং তার গুণগুলোর উপর আমি ঈমান আনলাম। তারপর বলছে কি ওয়া কাবিলতু জামিয়ান, এবং আমি সব কিছু মেনে নিলাম, মানে কবুল করে নিলাম, আমি সেগুলাকে গ্রহণ করে নিলাম। আহকামিহি, অতএব আল্লাহ তাআলার হুকুম আহকাম ও আরকানিহি, এবং তার বিধিবিধান। তাহলে আমরা বুঝলাম কি যে এই যে ইমা ইমাম মুজমাল যেটা, যেটাকে ইমানে মুজমাল বলি আমরা, তাহলে এই ইমামে মুজমালটার অর্থ হচ্ছে এটা। তারপর বলছে দেখো ইমাম মুফাসসাল। তাহলে এই দেখো ইমাম মুফাসসালটা কি বলছে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রি ওয়া শাহ ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়া ওয়াল বা'সি বাদাল মাউত। মানে অর্থ কি বলছে কি, আমানতু বিল্লাহি, আমি কি করলাম, আমি ঈমান আনলাম আল্লাহর প্রতি, ওয়া মালাইকাতিহি, এবং ফেরেশতাদের প্রতি, ওয়া কুতুবিহি, এবং কিতাবের প্রতি, মানে এখানে কিতাব বলতে রাসূলের রাসূলদের উপর যে কিতাবগুলো নাজিল হয়েছে সেই কিতাবের প্রতি, ওয়া রুসুলিহি, এবং রাসূলগণের প্রতি, ওয়াল ইয়াউমিল আখিরি, এবং পরকালের প্রতি, ওয়াল কদরি, মানে আমার তকদিরের প্রতি। হুম তারপরে বলছে কি যে খৈরি ওয়াল কদরি খৈরি, মানে ভালো মন্দের প্রতি, ওয়া শাররিহি, মানে এখানে বলছে ওয়াল কদরি খৈরি ওয়া শাররিহি, মানে আমি ভালো মন্দ এবং আমার তকদিরের প্রতি আমি কি করলাম, ঈমান আনলাম। মিনাল্লাহি তাআলা ওয়া বা'সি বাদাল মাউত, এবং মৃত্যুর পরে আমাদেরকে যে পুনরায় উত্থাপন করবে, উঠাবে, সেই পুনরুত্থানের প্রতিও আমি ঈমান আনলাম। এটা হচ্ছে তার অর্থ। দেখো এখানে সরল অর্থ দিয়ে দিছে, তোমরা যদি একটু পড়ো। এখানে বলছে আমি ঈমান আনলাম আল্লাহর প্রতি, তার ফেরেশতাগণের প্রতি, তার কিতাবসমূহের প্রতি, তারপর হচ্ছে তার রাসূলগণের প্রতি, তারপর হচ্ছে আখিরাতের প্রতি, তাকদীরের প্রতি, যার ভালো মন্দ আল্লাহ তাআলার নিকট থেকে হয়, এবং মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি। অতএব এই বিষয়গুলোর প্রতি আমি ঈমান আনলাম। তোমাদের প্রশ্ন হতে পারে যে কালেমায়ে তৈয়বা, কালেমায়ে শাহাদাত, কালেমায়ে তারপর ইমামে মুজমাল, ইমালে ইমা ইমানে মুফাসসাল, এগুলোর অর্থ সহ লিখতে বলতে পারে। ঠিক আছে, তোমরা এগুলো চারটা জিনিস কিন্তু খুব ভালো করে তোমরা পড়ে যাবে। দেখো তারপর দিয়ে আমি একটু নিচে যাই, তাহলে কি আছে দেখো, বলছে আরবিটা দেখো যে ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম, বলছে কি দেখো, ইন্না দিনা নিশ্চয়ই যে দিনটা, ধর্মটা, ইন্দাল্লাহিল ইসলাম মানে ইসলাম ধর্মটা আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় একটা ধর্ম। দেখো অর্থ বলে দিছে যে নিঃসন্দেহে ইসলাম আল্লাহর নিকট একমাত্র দিন, মানে একমাত্র ধর্মই হচ্ছে ইসলাম, এটা হচ্ছে আল্লাহর মনোনীত একটা ধর্ম, ঠিক আছে। তাহলে দেখো এই যে আমি যে চারটা বিষয় আমি চার পড়লাম, কালেমায়ে তাইয়্যিবা, তারপরে কালেমায়ে শাহাদাত, ইমামে মুজমাল, ইমামে মুফাসসাল, এই চারটা বিষয় আর এই যে একটা আয়াত পড়লাম, এগুলো কিন্তু তোমরা খুব মনোযোগ দিয়ে পড়বা, কারণ এগুলো থেকেই তোমাদের প্রশ্ন আসবে। কারণ এগুলো ওরকম বলতে পারে যে ইমাম কালেমায়ে তাইয়্যিবা অর্থ সহ লিখো, কালেমায়ে শাহাদাত অর্থ সহ লিখো, ইমামে মুজমাল অর্থ সহ লিখো, ইমামে মুফাসসাল অর্থ সহ লিখো। অতএব তোমার এটা লিখতে হবে, এমনকি তার অর্থটাও লিখতে হবে। তারপর দেখো আমি নিচে যাই, হুম নিচে দিয়ে আমি একটু যাই, দেখো নিচে দিয়ে আমি যাই, দেখো এখানে একটা কাজ দিছে, বাড়ির কাজ, যে আকাইদের বিষয়াবলিতে বিশ্বাস স্থাপনের গুরুত্ব সম্পর্কিত একটি এক পাতায় প্রতিবেদন তৈরি করে। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, যেহেতু আমরা এতক্ষণ আকাইদ পড়লাম, আকাইদ সম্পর্কে কিন্তু আমরা এই জায়গাতে লিখব। তারপর দেখো আমরা এবার আমরা চলে যাব তাওহিদ। তাওহিদ শব্দের অর্থ হচ্ছে একাত্মবাদ, ঠিক আছে। তাহলে আমি এই জায়গাতে একটু পড়ি, এখানে বলছে তাওহিদ আরবি শব্দ, এর আবেদনিক অর্থ আল্লাহর একাত্মবাদ, অর্থাৎ আল্লাহ তাআলার একাত্মবাদকে তাওহিদ বলে। তারপর বলছে কি ইসলামী পরিভাষায় আল্লাহ তাআলার একক ও আল্লাহ তাআলা এক ও একক, তার কোনো শরিক নেই। আল্লাহ তাআলাই একমাত্র সৃষ্টিকর্তা, পালনকর্তা ও রিজিকদাতা, তিনি ব্যতীত ইবাদতের যোগ্য কেহ নেই। তিনি হলেন একমাত্র ইলাহ, তিনি সকল দোষ ত্রুটি থেকে মুক্ত। আল্লাহ তাআলার, তারপর আমি একটু নিচে যাই, বলছে যে আল্লাহ তাআলার প্রতি এরূপ বিশ্বাস হলেই হলো হচ্ছে তাওহিদ। তো দেখো আমরা জানি আল্লাহ তাআলা একাত্মবাদ যদি আমরা জানতে চাই, আমরা জানি যে কুল হু আল্লাহু আহাদ, যেটাকে আমরা সূরা ইখলাস বলি, সূরা ইখলাস হচ্ছে সম্পূর্ণ আল্লাহ তাআলা যে একাত্মবাদ, তার যে কোনো শরিক নেই, এ টু জেড কিন্তু এখানে সূরা ইখলাসের মধ্যে দিয়ে দিয়েছে যে কুল হু আল্লাহু আহাদ, বলুন তিনি তিনি আল্লাহ এক অদ্বিতীয়, মানে আল্লাহ আল্লাহ তাআলা এক, তার কোনো শরিক নেই। তারপর আল্লাহুস সামাদ, হুম তারপর বলছে কি আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি কারো কাছে যাওয়ার তার দরকার হয়নি, অতএব আল্লাহ আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সকলে আল্লাহর মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ আল্লাহ কারো মুখাপেক্ষী নন। তারপর বলছে কি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, মানে তারপর মানে আল্লাহ তাআলা কাউকে জন্ম দেননি এবং তিনি কারো কাছ থেকে জন্ম নেননি। হ্যাঁ, অতএব আল্লাহ তাআলা কাউকে জন্মও দেননি, তিনি কারো কাছ থেকে জন্ম নেননি নেননি, ঠিক আছে। হ্যাঁ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, বলছে কি তার সমতুল্য আর কেহ নেই, অতএব আল্লাহ তাআলা এক, তার সমতুল্য আর কেহ নেই, তার কোনো অংশীদারিত্ব নেই, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে জিনিসটা, এই তোমাদের এটা কিন্তু আসতে পারে তাওহীদের ব্যাপারে, যে সূরা ইখলাসটা আসতে পারে, যে এরকম বলতে পারে যে সূরা ইখলাসের সাথে অর্থ সহ লিখো, এটাও তোমাদের কিন্তু আসতে পারে, ঠিক আছে। এরপর বলছে তাওহীদের তাৎপর্য, বলছে ইমাম ও ইসলামের মৌলিক বিষয়গুলোর মধ্যে তাওহীদ অন্যতম। হ্যাঁ, ইসলামের তাওহীদের গুরুত্ব সর্বাধিক। তাওহীদের মূল বাণী হলো লা ইলাহা ইল্লাল্লাহ, মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি সব কিছুর স্রষ্টা, ঠিক আছে। তারপর দিয়ে আমি একটু নিচে যাই, ও নিয়ন্ত্রণ, নিয়ন্ত্রণকর্তা, মানে আল্লাহ তাআলা সব কিছু স্রষ্টা এবং সে নিয়ন্ত্রণও সব কিছু করেন, ফলে আসমান ও জমিনে সব কিছু সুচারুরূপে পরিচালিত হচ্ছে। যেমন পবিত্র কোরআন মাজিদে বর্ণিত হয়েছে, লাউ কানা ফিহিমা ইলাই ফিহিমা আলিহাতু ইল্লা ইল্লাল্লাহু লা ফাসাদাতা। হুম, এখানে বলছে কি যে অর্থটা এরকম যে যদি আকাশমণ্ডলী ও পৃথিবীকে পৃথিবীতে আল্লাহ ব্যতীত বহু ইলাহ থাকতো তবে উভয় ধ্বংস হয়ে যেত। সূরা আল আম্বিয়ার মধ্যে আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি তাওহীদের এই পর্যন্ত আমি তোমাদের যতটুকু পড়লাম, আমি আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে বুঝতে পেরেছো। এবার তাওহীদের বিশেষ গুরুত্ব, আসলে তাওহীদের গুরুত্বটাকে সেটা আমি একটু দেখি একটু জোরে। বলছে একজন মানুষের মুসলিম হতে হলে সর্বপ্রথম তাওহীদের বিশ্বাস হতে হবে, অথবা তাওহীদের বিশ্বাস মানে কি? আমরা জানি তাওহীদ মানে আল্লাহ তাআলার একাত্মবাদ। তবে আল্লাহ যদি আমরা মুসলমান হতে চাই তাহলে অবশ্যই আল্লাহ তাআলার একাত্মবাদ আমাদের ভিতরে থাকতে হবে। তবে বলছে কি তাওহীদের বিশ্বাস ছাড়া কোনো ব্যক্তি ইমানদার হতে পারবে না। এটা সত্যি কথা, কারণ তাওহীদ মানে আল্লাহ, আল্লাহকে যদি আমরা বিশ্বাস না করি আমরা ইমানদার হতে পারবো না। তাওহীদের শিক্ষা বাস্তবায়নের জন্য নবী রাসূলের আজীবন চেষ্টা করেছেন। তো নবী রাসূলগণ আজীবন চেষ্টা করার পরও বলছে কি একজন মুসলমানের জন্য তাওহীদের বিশ্বাস স্থাপন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা। তাওহীদের বিশ্বাসের মাধ্যমে সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ তৈরি হয়। তারপরে বলছে দুই নম্বরে, দেখো তাওহীদের বিশ্বাসীরা আল্লাহ ছাড়া আর, আর কারো কাছে মাথা নত করে না, এতে তাদের আত্মসম্মান ও আত্মমর্যাদা বেড়ে যায়। তারপর তিন নম্বর হচ্ছে তাওহীদের বিশ্বাসীরা আল্লাহর গুণাবলীর পরিচয় জানতে পারে এবং সে অনুযায়ী চলার চেষ্টা করে, ফলে তাদের আচার আচরণ ও চরিত্র সুন্দর হয়। হুম, তারপর আমি আর পড়বো না, আসলে অনেক সময়ের দরকার। তার মূল এরপর দেখো এখানে বলছে দলগত একটা আলোচনা আছে যে কয়েকটি দলে ভাগ হয়ে আলোচনা করো। আলোচনার বিষয় হচ্ছে কি আমরা কেন তাওহীদকে বিশ্বাস করব। তো দেখো এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো একটা জিনিস তোমরা সবসময় চিন্তা করবা যে আমি তোমাদেরকে প্রথম বলছিলাম যে কালেমায়ে তাইয়্যিবা, কালেমায়ে শাহাদাত, তারপর ইমামে মুজমাল, ইমামে মুফাসসাল, এই তিনটা চারটা জিনিস তোমরা কিন্তু অর্থ সহ মুখস্থ করে রাখবা। এই চারটা জিনিস কিন্তু তোমাদের আসার সম্ভাবনা অনেক বেশি। তো প্রিয় শিক্ষার্থী, আজ এ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।